সুখ নেই, দুঃখও করি না। মধ্যে মধ্যে চিঠি দিও। যে কোনো পরগনায় থাকো, যাকে খুশি খাজনা টাজনা দাও, শুধু মনে করে প্রীতিকুশল জানিও। পারো যদি আমের মুকুল কিরকম এবছর, কাঁঠালের মুচি এলো কিনা, আর শ্বেত করবীর বাচ্চা তিনটে কিরকম চঞ্চল হয়েছে, পারো তো পুনশ্চির নিচে জুড়ে দিও কিছু খবরাখবর। ঝিলম না ইরাবতী, কি যেন রেখেছ নাম তোমার পাখির, তার জন্য সাদা ছোলা তোমাদের দেহাতি বাজারে কখনো দুর্লভ হলে জানাতে ভুলো না। তোমার পাখির জন্য আজ কিছুদিন হলো বাগান থেকে ফুল গাছ সরিয়ে কাবুলি ছোলার চাষ করি। কাল থেকে শীষ দেখা যাচ্ছে। এছাড়া আর কি নিয়ে সময় কাটাই বলো? বড় ঈর্ষা হয় তোমার সময় কি করে যে এত ভালো কেটে যাচ্ছে। এতখানি ভালো সময় যায় না কারো। তুমি বেশ আছো, তবু কুশল জানিও। যেখানে যেমন থাকো মধ্যে মধ্যে চিঠি দিও।